আসসালামু আলাইকুম সবাইকে Jesmin hand embroidery YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমার নতুন পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে ভিডিওতে থাকছে ভরাট সেলাই। ভরাট সেলাই কিভাবে করতে হয় সে সম্পর্কে বিস্তারিত। সেলাইটি করার জন্য আমি লাল টকটকে লাচি সুতা 2 গুণ নিয়েছি। এই ভরাট সেলাইটা সবসময় উপর থেকে শুরু করতে হয়। উপর থেকে সেলাই দিয়ে মাঝ বরাবর সূচটা তুলে কিছুটা দূরে আবারও সেলাই বসিয়ে দিতে হবে। এতে করে একটা হালকা গিট শেপ হবে, আর এই গিটের জন্যই এটাকে গিট ভরাটও বলা হয় বা কাশ্মীরি ভরাট বলা হয়। সবসময় সূচটাকে এক পাশে উঠাতে হবে। বাম পাশে উঠালে সেলাইটা বেশি সুবিধা হয় এবং সেলাই করতেও সুবিধা পাওয়া যায়। আর অবশ্যই পাশাপাশি সেলাই উঠাতে হবে, যেহেতু এটা ভরাট সেলাই তাই এটাকে পাশাপাশি সেলাই উঠাতে হবে। ফুল বা ডিজাইনের আকার আকৃতির উপরে এই গিট হয়ে থাকে। আকৃতি যদি ছোট হয় তবে এক গিট যথেষ্ট, আকৃতি বড় হলে 2, 3 অথবা আরও বেশি দিতে হবে। আর যদি ফুলের পাপড়ি উপর নিচ সরু বা মোটা হয় তবে এক্সট্রা সেলাই দিয়ে সেটাকে ব্যালেন্স করতে হবে। যেদিকে মোটা সেদিকে এক্সট্রা সেলাই দিয়ে এটাকে ব্যালেন্স করে নিতে হবে। ভরাট সেলাই করার জন্য বিশেষ লক্ষ্য রাখতে হবে, সেলাইয়ের সময় বেশি টেনে টেনে সুতা নেওয়া যাবে না, এতে সেলাই সহ কাপড় কুঁচকে সেলাইয়ের আসল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং কাপড়েরও অনেক ক্ষতি হবে। হালকা বা নর্মালভাবে সেলাই করলে এই সেলাইটা বেশি ভালো হবে। যেহেতু এই ভরাট সেলাইটা গিট দিয়ে হয় তাই এই সেলাইটা অনেক মজবুত একটা সেলাই। দীর্ঘদিন ব্যবহারে কাপড় ছিঁড়ে যাবে তবুও সেলাই থেকে যাবে, এতটা মজবুত একটা সেলাই। এই সেলাইয়ের জন্য অনেক বেশি সময় সাপেক্ষ। আর এই কারণে আমি বলবো যে সকল আপুদের ধৈর্য কম, আপুরা আপনারা এই সেলাইটা করতে যাবেন না, কারণ এই সেলাইটা করতে গেলে অনেক বেশি সময় লাগে এবং সেই সাথে ধৈর্যও লাগে। অবশ্যই বুঝে শুনে ডিজাইনটা করবেন, এতে করে কাজ শুরু করে দিলে পরে অধৈর্য হয়ে আপনারা বিরক্ত হয়ে যাবেন। এই কারণে ডিজাইন করার শুরুতেই আপনারা ভেবেচিন্তে এই কাজটা করতে যাবেন। তবে হালকা ভরাটের জন্য করা যেতেই পারে। খুব গুরুত্বপূর্ণ একটা সেলাই। সাধারণত ফুল ভরাটের ক্ষেত্রে এই ভরাট সেলাইটা করা হয়ে থাকে। কাপড়ে ফুল ছাড়া যেমন অসম্পূর্ণ, এই সেলাই ছাড়া তেমন ফুল অসম্পূর্ণ। সময় এবং ধৈর্য নিয়ে এই সেলাইটি দিয়ে ডিজাইন করলে দেখতে খুব চমৎকার হয়। আমি একটা ফুলের পাপড়ি শেষ করে ফেললাম।
দেখতে পাচ্ছেন আপুরা, একদম সুন্দরভাবে এই পাপড়িটা আমি শেষ করলাম এবং পরের পাপড়িটা আমি নিলাম। সেলাই আসলে মনের একটা আর্ট। মন যেভাবে চায় সেভাবেই মানুষ হাতের ব্যালেন্সের মাধ্যমে তা সুন্দর করে ফুটিয়ে তোলে। মনের অনুভূতি যেমন কবিতা গান দিয়ে প্রকাশ করে বা ছড়িয়ে ফেলে, তেমনি মনেরও আর্টকে হাতের মাধ্যমে তা প্রকাশ করে। সেলাইয়ের সৌন্দর্য নির্ভর করে কিছুটা হাতের ব্যালেন্সের উপর। যার যতটা হাতের ব্যালেন্স ভালো তার সেলাই ততটাই দেখতে ভালো। যে কোনো সুতা দিয়ে এই ভরাট সেলাইটা করা যায়। আমি এখানে দুই তার লাচ্ছি সুতা ব্যবহার করেছি, তাই আপনাদেরও দুই তার ব্যবহার করতে হবে এমন না। তবে আমি বলবো যে ভরাট সেলাইয়ের ক্ষেত্রে এক তার ব্যবহার করলে কাপড়ের সঙ্গে মিলে যায় সেলাইটা, এতে দেখতে খুব চমৎকার হয়। যারা ধৈর্য নিয়ে সময় নিয়ে করবেন, এক তারে ব্যবহার করলে খুব ভালো হবে কাজ। অলরেডি আমার ফুলের পাপড়ির কাজগুলো শেষ হয়েছে এবং মাঝখানে আমি হলুদ কালারের সুতা দিয়ে এই ভরাট কাজটা করব। এটাও লাচ্চে সুতা ব্যবহার করেছি আমি। একইভাবে আমি এই ভরাটটা শেষ করব। একই রকমভাবে আমি এটার কাজ করব। এক পাশ দিয়ে সুচটাকে আমি উঠাবো বারবার এবং একটা একটা গিটে আমি এটা শেষ করব। যারা আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে এবং আমাকে আরও উৎসাহিত করতে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা জানিয়ে আমাকে মেসেজ করবেন। ভুল ভ্রান্তি দুটোই জানাবেন, আমাকে সংশোধন হওয়ার সুযোগ করে দিবেন। ফুলের মাঝখানের অংশটা আমি ভরাট সেলাই শেষ করে ফেলেছি। আমি হালকা ডাল রেখেছিলাম, এটাও আমি ভরাট সেলাই দিয়েই করব। এবং দুই পাতা আমি রেখেছি, দুই পাতাও হালকা ভরাট দিয়েই আমি এটাও শেষ করব ভরাট সেলাই দিয়ে। এই তো এভাবে আমি আমার এই ছোট্ট ফ্লাওয়ারটা আমি ভরাট সেলাই দিয়ে আজকে আপনাদের দেখিয়ে দিলাম। আমি খুব সহজে খুব কাছ থেকে আপনাদের দেখিয়ে দিয়েছি। খুব সহজেই যারা না পারবেন তারাও পেরে যাবেন। খুব সহজ এই একটা ভরাট সেলাই, যে কেউ পারবেন। আর আমি ফুলের পাপড়িগুলোর পাশ দিয়ে হলুদ শেডের সুতাটা দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে বোঝার জন্য এবং সৌন্দর্য আনার জন্য হালকা করে আমি ব্যাক স্টিচ দিয়ে আমি একটা শেপ দিয়েছি। এতে করে ফুলটা আরও বেশি সুন্দর হয়েছে। তো ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।